ফরিদপুরে আদালত চত্বরে শেষবারের মতো স্ত্রীকে জড়িয়ে ধরে কাঁদলেন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি। ফরিদপুরে ইজিবাইক চালক শওকত মোল্লা হত্যা মামলায় দোষী সাব্যস্ত করে পাঁচজনকে মৃত্যুদণ্ড ও একজনকে 10 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। এ সময় আদালত চত্বর থেকে পুলিশ পাহারায় কারাগারে নেওয়ার সময় কান্নায় ভেঙে পড়েন আসামিরা। শহরের রবিদাস পল্লীর বাসিন্দা আসামি রাজেশ রবিদাস এ সময় তার স্ত্রীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। তার শরীরে এ সময় ডান্ডাবেড়ি লাগানো ছিল। পুলিশ পরে তাকে কারাগারে নিয়ে যায়। বৃহস্পতিবার 31 জুলাই দুপুর 1:30টার দিকে ফরিদপুরের অতিরিক্ত দায়রা জজ প্রথম আদালতের বিচারক মাকসুদুর রহমান মামলার রায় দেন। রায় ঘোষণার সময় মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন বাদে বাকি সকল আসামি আদালতে উপস্থিত ছিলেন। রায় ঘোষণার পর তাদের পুলিশ পাহারায় জেলা কারাগারে নিয়ে যাওয়া হয়। আসামি পক্ষের আইনজীবী নারায়ণ চন্দ্র দাস বলেন, এ রায়ে আমরা সন্তুষ্ট নয়, আমরা উচ্চ আদালতের শরণাপন্ন হব, সেখানে আমরা ন্যায় বিচার পাবো বলে আশাবাদী।